কি কমু আজকের ঈদ কালেকশনে, আমার বলার কোনো ভাষা নাই বন্ধুরা।
আজকে হবে খেলা। কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, যে সাইজ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, দুইটা বাচ্চার সহকারে হোয়াইট কালার ড্যানিশ কবুতর দেখাই যাচ্ছি।
ভাই, এটা বাচ্চা খাওয়াইছে দেন, এই যে ময়লা দেন। টাকা হইলে সব জিনিস পাওয়া যায় না, টাকা হইলে কবুতর মিলান যায় না, আবার কবুতর হইলে টাকা মিলান যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আজকে চাইছিলাম যে ঈদের দিন ড্যানিশ ড্যানিশ ভাই আজকে পুরো আগুন।
দিচ্ছি আজকে এমন কিছু কবুতর দেখাবো, ড্যানিশ কবুতর একদম লাল গিয়ার না,
নটটা দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 5000 টাকা,
খুবই সুন্দর এক পেয়ারি আছে আজকে আফসান গ্রিজেল বিউটি, একদম 5500 টাকা।
5500 টাকা ভাইয়া, 5500 টাকা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বন্ধুরা আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
ঈদ মোবারক
আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে ঈদের দিন, খুশির দিন, চলে আসছি আজকে ধামাকা একটা ভিডিও নিয়ে হাবিবের লপে। হাবিব কি অবস্থা?
বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ।
আমার দর্শকদের জানাই আজকে ঈদ মোবারক। আর আজকে আলহামদুলিল্লাহ ঈদ অফারে পুরা ভাই আজকে যে কবুতর দিছি ভাই, ভিডিও মিস করলে যে কি হইব আজকে তো
আচ্ছা আসলে বন্ধুরা ঈদের দিন ভিডিও করার আমার ইচ্ছাই ছিল না। হাবিব কইতাছে ভাই শুধু আপনার দর্শকদের জন্য ধামাকা কিছু কালেকশন আনছি, যেগুলো আপনি অতীতে ভিডিও করেন, একটু দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা ধামাকা অফারে কবুতরগুলো। হাবিব ইরানি টগি বলে কথা, মাশাআল্লাহ
ভাই ইরা একটু কি বলে কথা, ওই যে ওই যে ওই যে আরেকটা আছে তো আগুন, ওই যে আগুন, এই যে মধু, এই যে মধু, এই যে মধু, মধু, আর এই যে রসমালাই, রসমালাই আগুন লাগছে আজকে ভাই, ফায়ার সার্ভিস ডাক দেন দ্রুত, ঠিক আছে?
আগুন না, পুরাই আগুন। এটা মধু, মধু। দেখেন বন্ধুরা আজকে যে কি কমু, রসমালাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন,
আজকের ভিডিওতে চলবে পুরাই ধামাকা, যারা মিস করবেন পুরো মিস, ঠিক আছে?
তারাই লস করবো নাকি? তো পুতুল পুতুল।
আজকে পুতুল, ঠিক আছে,
ওকে যাই হোক, ঈদের দিন খুশির দিন, আশা করি সবাই ভালো আছেন।
খুশির দিন, ভালো আছে।
আজকের ভিডিওটা এনজয় করবেন। আজকে ধামাকা অফার কিছু কবুতর থাকবে হাবিবের লব থেকে।
ঈদের দিন খুশির দিন, কবুতর দেখা কবুতর কিনা আরো খুশি হবেন, মন পুরো ফুরফুরা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে ভাই ইনশাল্লাহ কবুতর আছে মোটামুটি 40-50 পেয়ার ইনশাল্লাহ।
আচ্ছা
আর আজকে ভিডিওর ভিতরে ধামাকাও আছে, আনকমন কালেকশন রাখার চেষ্টা করছি, যেহেতু ঈদের দিন স্পেশাল দিন, স্পেশাল কালেকশন করার জন্য আজকে চেষ্টা করছি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে।
আর বরাবর মতোই ঠিকানা টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। আর যদি অনেকজন তো গ্রামের বাড়ি গেছেন, অনেকজন যান নাই, যারা গ্রামের বাড়ি গেছেন যে কবুতর ডরাইতেছেন যে ভাই কিনবো, ডেলিভারি নিবো, একটা দেরি হইব, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় আমি আপনাদের জন্য 4-5 দিন কবুতর পালবো, কোনো সমস্যা নাই। আপনারা কবুতর অ্যাডভান্স করে রাখবেন, যদি কেউ নেন বুকিং দিয়ে রাখেন ভাই, 1000 টাকা বুকিং দিয়ে রাখেন ভাই, বাকিটা 4 দিন পর দিই, আমার কোনো সমস্যা নাই।
দেখা যায় ঈদের পরের দিন থেকে কিন্তু গাড়ি ছাড়া শুরু হয়ে যায়গা।
গাড়ি ছাড়া শুরু করে আর এখান থেকে তো পুরো রাস্তা ক্লিয়ার, আপনারা তো এখান থেকে ডেলিভারি যেদিন কিনবেন ওদিন ঈদের দিন যদি কিনেন, ঈদের পরের দিন থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন রিল্যাক্সে, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ।
আপনারা তখনই ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি শুরু হবে সারা বাংলাদেশ।
আজকে অনেক কবুতরের সাথে ডেলিভারি চার্জগুলো ফ্রি আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, ঠিক আছে?
আরে সর্বনাশ। ওকে ওকে, মূল ভিডিওতে চলে যায়।
আর বেশি কথা কমু না ভাই, আর মানে পুরো মূল ভিডিও চলে যায়, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে ফুরফুরা একটা অফার আছে, ফুরফুরা কালেকশন আছে ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বন্ধুরা আবারও ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের ধামাকা ঈদের ভিডিও হাবিবের লব থেকে। হাবিব কি অবস্থা ভাইয়া?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঈদ মুবারক তুমি আমারে, আমি তোমারে দিলেই হইব না, সবাই সবাইরে দিতে হবে।
না দর্শক, আজকে সবাইকে আমরা ঈদ মোবারক জানাই ইনশাআল্লাহ। কবুতর
আমেরিকান লার্ক কবুতর গ্রে বার্লেস কালারের মধ্যে,
গ্রে বারলেস কালারের ভিতরে ভাই, এত সুন্দর কালারটা ভাই দেখেন আপনি, বিগ সাইজ, জিরো ফেদারের বেবি ভাই।
আর একদম বিগ সাইজ চলে আসছে এখনই। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়াটা,
ভাই রানিং এর অবস্থা যে সাইজ হইব, আর দেখেন আপনি কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, পায়ে খামার ঠিক ট্যাগ করানো আছে।
হ্যাঁ দেন দুইটা দুইটা চারটা দেয় দুইটা ভাই।
আচ্ছা আজকে ধামাকা অফারে এটাতে শুরু করছে, এটা কত থাকবে ঈদ ধামাকা?
ভাই ঈদ অফার মাত্র 1800, 1800 ভাই।
ঈদ অফার মাত্র 1800, আজকে 1700, ঠিক আছে?
আচ্ছা যান 1700 আজকা, ঠিক আছে
ঈদের ধামাকা অফার বন্ধুরা, এগুলো চিচি যেগুলো ছোট বেবি কাটা ফেদার, এগুলো কিন্তু 2000 টাকা সেল হয়
ভাই। এই যে কইতে পারো যে একটা মনে নাকি একটু মশার কামড় আছে, এটা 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 শুকায় গেছে, হ্যাঁ চলে যাবে
না। এটা মশাই কামড় দিচ্ছে, এটা চলে যাবো। তো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা থাকবে পেয়ারটা। মাশাআল্লাহ, চমক আর চমক বন্ধুরা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর, সাইজ কিন্তু কি সাইজ দেখতেই পাচ্ছেন।
কবুতর।
আর এটা যে কয়বার ডিম বাচ্চা করছে, কি করছে না, একদম বাচ্চা বন্ধুরা, গায়ের লোম এখন দেখেন অর্ধেক করে শেষ হয় নাই।
হ্যাঁ আর
এর মধ্যে সাইজ দেখেন বন্ধুরা, একদম ফ্লোর টাচের মধ্যে আপনারা মন্ডি কবুতর নিতে চান।
আপনার 1.5 লাখ টাকা কেনা,
এটা বাবা মা কত টাকা ছিল?
1.5 লাখ টাকা
1.5 লক্ষ টাকার ঘরের বেবিগুলা, মাশাল্লাহ,
ভাই। এটি অ্যান্ডালুজিয়ান ঘরের থেকে আসা, বাপ মা দুইটাই অ্যান্ডালুজিয়ান ছিল, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে কালো আসা।
তাই না?
দেখেন এখনই যে ফ্লোর, ঠিক আছে, এটি হবে একবার মানে মাত্র খাবার শিখছে, মাত্র খাবার খাওয়া শিখছে, আলহামদুলিল্লাহ খাইতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি কেউ নেয় অবশ্যই নিতে পারবে ইনশাআল্লাহ।
এই জোড়া কত পড়বে?
ভাই পেয়ারটা আছে ছোট করে দাম দিয়ে দিলাম, কোনো দামাদামি চলবে না, একদম 5500 টাকা ভাইয়া।
একদম 5500 টাকা।
কবুতরগুলো যে পালবো, ঠিক আছে, আমার কথা মনে রাখতে হইব, গেলে কইবো যে এক জোড়া মুন্ডি কবুতর কিনছি ভাই মনের মতো।
আচ্ছা, এই চমৎকার পেয়ারা আজকে যারা নিতে চান মাত্র 5500 টাকা থাকবে।
500 টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছি আরেকটা মন্ডি কবুতর বেবি, এটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান, সীসা অ্যান্ডালুজিয়ান।
সীসা অ্যান্ডালুজিয়ান দেখেন অপাই যে সাইজ, আলহামদুলিল্লাহ।
আমি একটু দেখাই দেই, দেখার মতো বন্ধুরা দেখেন,
এটি একবারে মাত্র সবাই খাওয়া শিখছে ভাই, এটা 8-10 দিন পর আর কি যে সাইজ হইব আপনি নিজেও কল্পনা করতে পারবেন না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তো এই চমৎকার বেবি একটা কি সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেল বেবি অ্যান্ডালুজিয়ান, 100% পিওর অ্যান্ডালুজিয়ান। ওর বাপ মা 2.5 লক্ষ টাকা দেয় কেনা ভাই।
আচ্ছা আচ্ছা,
যার কবুতর ওই দেখেন দুইটা পায়ের রিং লাগানো আছে দুইটা করে, হ্যাঁ ওই যে দুই পায়ে দুইটা রিং লাগানো আছে। মানে আসলে উনি অনেক যত্ন সহকারে কবুতরগুলি পালে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম পড়বে সিঙ্গেলটা?
ভাই যদি কেউ নেয় এই সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান বেবিটা দাম পড়ে মাত্র 5500 টাকা একদম।
একদম পড়বে না?
জি ভাই, এখন কইতে পারেন এক পিস বাচ্চা ভাই 5500 টাকা।
একদম এক রেট বন্ধুরা।
হ্যাঁ ভাই, এক পিস বাচ্চার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যেরকম টাকা ওরকম জিনিস। টাকার দিকে তাকাইবেন, জিনিস ঠকবেন।
আচ্ছা ঠিক আছে।
জিনিসে ভাই টাকাই ঠকেন, একটা কথা কই, টাকাই ঠকেন, আপনারা জিনিসে ঠকেন না।
আচ্ছা 5000 টাকা, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা, ওই যে যদি কেউ একসাথে আমাদের 3 পিস মুন্ডি নেয় আজকে 10,000 টাকায় দিয়ে দিব ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ওটির সাথে এটা নিলে তাদের জন্য মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
Okay, thank you. একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা,
ভাই অনেক তো অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পোটারের ভিডিও করছেন আপনি, দেখেন এরকম কালারে একটা অ্যান্ডালুজিয়ান পোটারের ভিডিও করছেন নাকি
একদম সীসা অ্যান্ডালুজিয়ান।
ভাই? যার থেকে আনা উনি এগুলা জিনিস টাকা দিয়ে কিনছে ভাই, উনি টাকার দিকে তাকায় নাই, জিনিসের দিকে তাকাইছে। দেখেন তাও কয় পর আছে জানেন? আরে দাঁড়া, আছে হইলো আপনার 6 ফেদার,
কয় ফেদার এটা? 6 ফেদার এই সাইজ।
1 2 3 4 5, 5 ফেদার আছে, 6 পরে পড়বো।
আচ্ছা আচ্ছা, দেখি এটা কি নর না মাদি?
এটা একটা নর বাচ্চা, 6 ফেদার হয়ে গেছে।
6 ফেদার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সীসা অ্যান্ডালুজিয়ানের মধ্যে আপনার
আমি নর ডাক্তার দেখাই, একটা মাদি সারি, রানিং মাদি, নীল কালারের ভিতরে।
মাশাআল্লাহ 6 ফেদারের নর।
দেখেন
দেখেন ডাকার কি অবস্থা, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা নটটা কেমন কি দাম পড়বে এটা?
ভাই, নটটা থাকবে আলোচনা সাপেক্ষে, মাদিরা দাম পড়বে একদম 3500 টাকা।
এটা ওই স্প্যানিশ জিয়ানেস বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলিবার কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি, এটা পড়বে 3000 টাকা, 3500 টাকা একদম।
মাদি কবুতর 3500 টাকা একদম, একদম।
আর এই অ্যান্ডালুজিয়ান যে 6 ফেদার নটটা আছে, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এটা আলোচনা।
হাবিব, এটা কি রে ভাই, এটা কি ড্যানিশ কবুতর, একদম লাল গিয়ার না
বড় ভাই, ভাই ড্যানিশ, ড্যানিশ ভাই আজকে পুরো আগুন থাকবে ভিডিওতে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন আপনারা ভাই, আজকে ভিডিওটা চলবেই পুরো ধামাকা দিয়া, আর টপ কোয়ালিটির কালেকশন দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, ধামাকার উপরে ধামাকা। দেখেন এই ধামাকা কাকে বলে, ফুটগুলো দেখেন বন্ধুরা একদম ফ্রেশ। তো বামেরটা কি নর, ডানেরটা মাদি।
ভাই ন মাদি
আজকে এই চমৎকার পেয়ার কেমন দাম পড়বে?
কোনো দামাদামি চলবে না ভাই, একদম ফিক্সড রেট, বাটার রেট 3500 বেচতাম, আজকে লেগে 3000 টাকা ঈদ অফার, 3000 টাকা
আজকে লেগে মাত্র 3000। আজকে Eid special video, special pair না থাকলে তো চলে না।
চলে না।
আজকে back to back collection Danish.
Colour quality ভাই, নরকন্ডা মাদি কোনটা কন্ত ভাই, বোঝার উপায় আছে?
নরকুন্ডা মাদি কোনটা? নর মাদি যদিও সেম টু সেম, তবে ডানেরটা মাদি বামেরটা নর।
এটা মাদি ভাই, এই দেখেন আপনি ঠোঁটটা দেখেন, এই যে মাদির ঠোঁটটা দেখছেন কতটুক, এই আমি দেখাই ভাই নটটা, এই দেখেন ভাই।
ওকে, আর হচ্ছে নর। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা
আসলে আপনাকে কবুতরের গলার হাইটটা দেখেন ভাই, ওদের যে শেপ কোয়ালিটি
খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি বিগ সাইজ একজোড়া ড্যানিশ কবুতর ভিডিওটা দিয়ে দেখতে পাচ্ছেন। হাবিব, বেশি কথা বাড়াবো না, এই পেয়ারটা ছোট করে একটা দাম চাই আমার বন্ধুদের জন্য ঈদ অফারে, না চাইলে কত?
ভাই। ভাই দাম চাইলে ভাই 5500, না চাইলে আজকে একদম মাত্র 4500।
একদম মাত্র 4500।
আজকে 4000, 4000 টাকা ঈদ ভাই।
আজকে মাত্র 4000। দেখেন বন্ধুরা, যারা হাই কোয়ালিটি খুঁজেন তাদের জন্য পিয়ারটা দেখাইলাম, খুব সুন্দর সুন্দর পিয়ারটা যারা নেবেন মাত্র 4000 টাকা থাকবে একদম ঈদ স্পেশাল ভিডিওতে স্পেশাল অফারে মাত্র 4000 টাকা পিয়ারটা থাকবে। এই যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, বিগত কি কমু সর্বোচ্চ 2 থেকে 2.5 বছরের মধ্যে আমি এই ধরনের একজোড়া পিয়ার ভিডিও করি নাই। হাবিব
ভাই, টাকা হইলে সব জিনিস পাওয়া যায় না, টাকা হইলে কবুতর মিলান যায় না, আবার কবুতর হইলে টাকা মিলান যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আপনারা ভাই, আগে দেখেন ওটা ফিমেল, ওটা ফিমেল দেখেন না ভাই, দেখছেন ভাই?
মাশাআল্লাহ, ফিমেলটা একটু দেখাই দেই, পুতুল কাকে বলে বন্ধুরা দেখেন,
টাকা দেওয়া জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন ভাই, ঠিক আছে?
লং ফেস কবুতর একদম পুতুল বরাবর, যেমন নর তেমন মাদি।
লং পিস পুতুল বরাবর তেমন মাদি ইনশাল্লাহ আশা করি 2-3 দিনের ভিতরে ডিম পেড়ে দিব।
কত পড়বে পিয়ারটা?
ভাই পেটটা চাচ্ছিলাম একটু আলোচনা সাপেক্ষে রাখতে।
না না, আলোচনা সাপেক্ষে না, ঈদ অফারে দাম যতই হোক না কেন ভালো কবুতর যারা চিনে তারা দাম দিয়ে নিবে, এটা স্বাভাবিক।
জি
জোড়াটা দাম বলে দাও একদম এক রেট, ফার্স্ট টু লাস্ট 12,000 টাকা পড়বে।
একদম 12,000 টাকা লাস্ট, এক রেট 12,000, 12,000 টাকা ভাই।
যারা পিয়ারটা নিতে আগ্রহী খুব সুন্দর এই পিয়ারটা নিতে পারবেন।
এখনো একটা খামারের থেকে কিনতে এগুলো কবুতর 15,000 20,000 রকম কিনতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে কথা বলে দিলাম, আপনারা একটা খামারে যান, যাই ঢুকে দেখেন এরকম একজোড়া মার্কিং এর কবুতর পান নাকি। তারপরে
যারা বন্ধুরা পিয়ারটা নিতে চান, বেশি কথা বাড়াবোই না, একদমই ঈদ উপর এই পিয়ারটার দাম পড়বে একদম 12,000 নাকি?
12,000 ভাই, 12,000, তাতে সারা বাংলাদেশ delivery charge free, free থাকবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ।
মাত্র 12,000 টাকায় চমৎকার পিয়ার নিতে পারবে। delivery চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ। কি কমু আজকের ঈদ কালেকশানে আমার বলার কোনো ভাষা নাই বন্ধুরা, আজকে হবে খেলা।
আজকে হবে খেলা। হ্যাঁ হ্যাঁ
আমার যারা চ্যানেলের দর্শক আছেন এই পিয়ারটার নামটা কি একটু বলে দেন না।
হ্যাঁ, টগি ভাই, এই যে মেল, এই যে ফিমেল।
ইরানি টগি, হ্যাঁ এ হচ্ছে ফিমেল।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন তো জোড়াটা।
ভাই,
আজকে ওয়াদা দিচ্ছি আজকে নতুনত্ব কিছু দেখাবো বন্ধুরা আমার চ্যানেলের মাধ্যমে, সেটা ইনশাল্লাহ পারবো। আরও বেশ কিছু কবুতর আছে দেখিয়ে দিব। এ হচ্ছে ইরানি টগি।
ভাই ইনশাআল্লাহ আপনার দর্শকদের জন্য ইনশাআল্লাহ পর এই মানে এখন থেকে আমি হাবিব চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, ইউনিক কিছু দেওয়ার জন্য, ভালো ভালো কিছু আপডেট কালেকশন দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে ইউনিক কিছু দেওয়ার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনারা সবাই ভিডিওর জন্য থাকবেন, ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ইরানি টগি পিয়ারটা সামনেটা হচ্ছে ফিমেল, পিছনেটা মেল,
ভাই ফিমেল মেল, এটা হলো আপনার 8 ফেদার চলতেছে।
8 ফেদার চলতেছে,
হ্যাঁ একবারে মানে লং টাইম ডিম বাচ্চা করতে পারবে ভাই, ইয়াং কবুতর
একদম ইয়াং কবুতর। মাশাল্লাহ বন্ধুরা দেখেন জোড়াটা, যে দেখবে তারই ভালো লাগবে। পিয়ারগুলো পাইবেন কই বলেন, পিয়ারগুলো খুবই রেয়ার।
ভাই। যারা খামার করতে চান, যারা বুদ্ধিমান লোক, তারা এইসব পেয়ার কিনবেন
আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়ার কেমন কি দাম পড়বে হাবিব?
ভাই। পেয়ারটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই, যার পছন্দ হবে, যারা একান্ত এগুলো পেয়ার চিনে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা দেওয়া যাবে একটা প্রাইজের ভিতরে ইনশাল্লাহ আশা।
সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। ওকে, আমরা এখানে একটা সিঙ্গেল ইরানি টগি দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
জি ভাই, 7 ফেদার চলতেছে, একটা ফিমেল কবুতর,
7 ফেদার চলতেছে, ফিমেল ইরানি টগি, খুব সুন্দর একটা মাদি আছে যার বয়স চলতেছে 7 ফেদার।
ফিমেল।
এই মাদিটার সেল কত হলে হবে?
ভাই এটাও সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে ইনশাআল্লাহ দামাদামি।
আচ্ছা, যাদের মাদি লাগে বন্ধুরা, একদম ইয়াং মাদি, ইরানি টগির মধ্যে 7 ফেদার চলতেছে, এই মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই ছোটো করে দাম থাকবে, আলাপ আলোচনা করে এই মাদিটা নিতে পারবে। বন্ধুরা কবুতরগুলো দেখার পর আমার মনে হয় আজকে ঈদের দিন আবার ঈদ মুবারক জানাই আপনাদেরকে।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন কত চমৎকার মধ্যে একজোড়া ভেলভেট শিল কবুতর।
ভাই বেলভেট শিল তো অনেক কালারের পান, এই মিলি কালার পান কই?
হ্যাঁ, মিলি কালার বনাম ক্রিম কালার।
মিলি কালার দেখছেন, মিলি কালার এটা ন।
মিলি কালারটা কি নর না মাদি? এটা নর।
আর এই যে এটা ক্রিম না ভাই,
বন্ধুরা দেখেন কবুতর গিয়ারটা, ঠুটটা মাশাআল্লাহ। আর এ হচ্ছে ক্রিম।
এটা ক্রিম বলতে হলুদ কালার,
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
এটা মাদিরা। বুঝছেন কালারটা দেখেন ভাই, এরকম কালারের কবুতর ভাই মিলানোটা ভাই এই বাজারে খুব টাফ ভাই, ঠিক আছে?
এটা মাদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে মিলিটা হচ্ছে নর আর ক্রিমটা এটা হচ্ছে মাদি।
ন হ্যাঁ, ওই যে হলুদটা মাদি।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেমন দাম পড়বে আজকে?
ভাই বর্তমান তো বেলভেটের খুব দাম আর খুব চাহিদা সম্পন্ন কবুতর একটা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই কালারটা তো আরো রিয়ার ভাই, যদি কেউ নেয় এটা 10,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে,
তো দেখবেন ততই ভালো লাগবে। যারা পিয়ারটা নিতে চান এখন এটি চমৎকার পিয়ারটা মাত্র 10,000, দামাদামি ইনশাল্লাহ চলবে।
চলবে।
ওই কিরে মধু নাকি রসমালাই?
রসমালাই, এই যে সেই রসমালাই দেন ভাই, আমি পানি দেওয়া কোনো ঘষা দিই না, এই যে ওগুলো পানি খেয়েছে এই নিচে বিচ্ছে, দেখেন পানি দিয়ে ঘষা দিলে তো আরো লাল হইতো
আমি একটু জুম করে চোখগুলো একটু দেখাই দিই বন্ধুরা। পানি খাইছে নিচে বিচ্ছে, দেখেন বন্ধুরা মাশাল্লাহ মাশাল্লাহ। এ হচ্ছে ইংলিশ বারহুমা,
ভাই। যারা অরিজিনাল ইংলিশ বারহুমা কবুতর খুঁজেন, এই হইলো সেই কবুতর।
ওয়ান ইন the one নাকি?
আর যদি কেউ কাছে ফিমেল থাকে ইনশাল্লাহ হাবিব কিনা নিবে
আচ্ছা, একটু গ্যালারিতে আমি দেখতে চাই।
ভাই। সাইজটা দেখছেন ভাই কবুতরের,
এটা হচ্ছে মেল কবুতর বন্ধুরা, দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
বেল কবুতর ভাই, এরকম এক পিস কবুতর মিলানো ভাই।
এটা মাদি থাকলে পাবারে বাবা। হ্যাঁ, হিট কালেকশন।
ভাই মাদি থাকলে কিনা নেবো ভাই, Hit collection
আচ্ছা ওকে, তো এই নটটা কেমন কি দাম পড়বে?
ভাই। নটটা দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 5,000 টাকা, 5,000 টাকা।
একদম ফিক্সড রেট মাত্র 5,000 টাকা।
যদি কেউ কাছে এরকম সেম কোয়ালিটি আমার মাদি দিতে পারেন, ঠিক আছে, ইনশাআল্লাহ নরের চেয়ে বেশি দাম দিয়ে কিনবো
আচ্ছা, যারা বন্ধুরা এই নটটা নিতে চান বন্ধুরা, একদম থাকবে মাত্র 5,000 টাকা। বন্ধুরা দেখেন কবুতর, কবুতর কোয়ালিটিগুলো দেখেন, আমি কিছুই কমু না।
ভাই।
খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল অরিজিনাল।
আপনিও কিছু কোয়ার নাই, আমার দর্শকেরও কিছু কোয়ার নাই, আমারও কিছু কোয়ার নাই। দুইটারই সেম চোখ, same colour, same quality, same colour height. আপনি দেখেন ভাই আসলে কি নাই কবুতরটার ভিতরে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর দেখলেই কবুতর প্রেমে পড়ে যাবেন বন্ধুরা।
শান্তি।
ডানেরটা নর, বামেরটা মাদি,
টাকা দেওয়া জিনিস পালবেন ভাই, আমার কত হলো টাকা দেওয়া জিনিস পালবেন, ভালো জিনিস পালমু, 2 টাকা বেশি দেওয়া পালমু।
একদম পিওর আফসান। আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে?
তাহলে ভাই কোনো দামাদামি চলবে না, একদম 6,500 টাকা এক রেট।
একদম এক রেট, 500 বাদ, 6,000, ঠিক আছে?
500 বাদ আছে 6,000, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জান আজকা
সাথে সারা বাংলাদেশ পিয়ারটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টেকনাফ থেকে দিতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
পিয়ারটার দাম থাকবে একদম এক রেট, মাত্র 6,000 টাকা। খুব সুন্দর একটা পিয়ার, সেই ধরনের একটা পিয়ার বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এক পিয়ারই আছে আজকে আফসান গ্রিজেল বিউটি, মাত্র 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ক্রিম কালারের মধ্যে বন্ডিনেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, লেচিং না? দেখেন বন্ধুরা, বনের হতে হবে ঠিক এরকম ছোট টুট। মাশাআল্লাহ। আচ্ছা গ্যালারিতে দেখি।
মাদি একটু লেজ ছিঁড়ে গেছে তো, এই দেখেন, এই যে মাদি লেজ ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই পিয়ারটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, মাশাআল্লাহ, একদম মাস্টার পিয়ার বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
ভাই এই কালারের ভাই বন্ড রেট পাওয়াই তো মুশকিল।
আচ্ছা আজকে ঈদ অফারে এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
বড় ভাই আজকে সবই ইউনিক কালেকশন, সবই দাম কম দিতেছে ইনশাআল্লাহ আশা করি। যদি কেউ নেয় এই পেয়ারটার দাম পড়বে 5500 টাকা,
আচ্ছা এই পিয়ারটার দাম পড়বে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
500 টাকা ছেড়ে যান যায় না?
এটা চাওয়া দাম থাকলো, আলোচনার সুযোগ আছে কিছু।
হ্যাঁ, চাওয়ার দাম 5500, আলাপ আলোচনা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ একদমই। এরপর দেখেন ভাই যে নটটা আছে, এই নটটার দামই 10,000 টাকা আছে।
চমৎকার পিয়ারটার দাম পড়বে মাত্র 5500। তবে হ্যাঁ, দামাদামি করে আপনারা পিয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
অল্প কিছু সম্মান সুযোগ করা যাবে।
ওকে ড্যানিশ বন্ধুরা, আমরা এর আগে আরেকটা পিয়ার দেখাইছি, ওটা ছিল পিয়ার নাম্বার 1, এটা হচ্ছে দ্বিতীয় পিয়ার। দেখেন বন্ধুরা, এটার গিয়ারগুলো কতটা লাল, একদম ফ্রেশ টুটের মধ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ। সারা হয়েছে এটা কি নর?
হ্যাঁ
হচ্ছে নর, এই হচ্ছে মাদি, একদম লাল গিয়ারের মধ্যে হবে। খুবই সুন্দর এই পিয়ারটা। এই জোড়া কেমন কি দাম পড়বে হাবিব?
ভাই একদম 3000 টাকা
একদম পড়বে 3000 টাকা। একটু ছোটো করে দাম দেওয়া যায় না এটা?
ভাই, আর কম হইব না ভাই।
এক জোড়া 3000 দেওয়া হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় পিয়ারটা 200 টাকা কম হইলেও দিতে হইব 2800 টাকা, ঠিক আছে?
যদি ভাই আসলে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পিয়ারটা মাত্র 2800 টাকা থাকবে বন্ধুরা।
পেয়ার নাম্বার 2
পিয়ার নাম্বার 2, দাম থাকবে মাত্র 2800 টাকা, রানিং মাস্টার জোড়াটা। এটা কি কবুতর বন্ধুরা একটু কমেন্টসে জানান। হ্যাঁ, আমি তো চিনতে পারতেছি না। তো যাই হোক, আমরা অনেক দিন পরে দেখছি খুব সুন্দর মধ্যে আপনার একদম ফ্লোটাস মন্ডি। এটা হচ্ছে কি মাক্সি কালার।
মাক্সি কালার একটা নট, এটা বিশেষ কথা এটা ইম্পোর্টেড কবুতর, একবার বাইরে থেকে আসা EEE 2021 সালের।
এটা কি নর না মাদি? নর না, ইনপুটের কবুতর না? আচ্ছা
আর কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, যে সাইজ মাশাআল্লাহ, একবার ফ্লোর টাচ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা এই মেলটা কেমন কি দাম পড়বে?
মেলটা আমি আগে একটু ছেড়া দেখাই আপনাদেরকে, যদি এই জায়গায় তো দেখা যায়, আমি নিচে একটু ছাড়ি, একবার দেখেন কবুতরটা ভাই। এই যে রিংটা EE 2021 সালে, মাথাটা ছোট, সাইজটা একবার বিগ সাইজের একটা কবুতর দেখালাম তো। আসলে কোয়ালিটি জিনিস আশা করি সবসময় দিবেন না ভাই।
আচ্ছা নটটা কত পড়বে? ছোটো করে দাম চাই।
এটা ইম্পোর্টেড একটা কবুতর, ঠিক আছে, দামটা থাকবে আজকে কোনো দামাদামি চলবে না, যদি কেউ নেয় দাম পড়বে মাত্র 6500 টাকা,
মাত্র 6000 টাকা না?
6500 টাকা একদম।
6500 টাকা, 6000 করে দেওয়া যায়।
না ভাই 6000 পারি না ভাই,
হ্যাঁ একদম এক রেট বন্ধুরা। এই মেলটা নটটা মাত্র 6500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক জোড়া হোয়াইট কালার ড্যানিশ কবুতর দেখাইতেছি।
ভাই এটা বাচ্চা খাওয়াইছে, দেন এই যে ময়লা, এই দেন মাদির তৃতীয় নাম্বার পেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় পিয়ার নাকি ড্যানিশের মধ্যে? আচ্ছা মাশাআল্লাহ,
দেখেন খামায় রিং করা আছে, আমি একটু নটটাও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ঠোঁট
আচ্ছা নর একদম ফ্রেশ। হ্যাঁ আচ্ছা, এই চমৎকার পিয়ারটা 3 নম্বর জোড়াটা কত পড়বে?
ফ্রেশ। দেখেন ভাই, এই 3 নাম্বার পেয়ারটা কেউ যদি কোনো দামাদামি না করে একদম 3500 টাকা পড়বে।
একদম এক রেট, একদম একদম এক রেট বন্ধুরা।
3500, হ্যাঁ একদম, কেউ দামাদামি করবেন না দয়া করে।
চমৎকার পিয়ারটা আজকে নিতে পারো মাত্র 3500, মাত্র 3500 টাকার মধ্যে। আমরা খুবই সুন্দরের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট।
জি ভাই,
মাশাআল্লাহ, যেভাবে ডাকতাছে, হ্যাঁ পুরো অস্থির।
অস্থির মানে অস্থির অস্থির।
মাশাআল্লাহ, একটু দেখাই দেই মাস্টার জোড়া না?
রানিং পেয়ারা, এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, যদি কেউ নেয় এই পেয়ারার দাম পড়বে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম পড়বে হাবিব? মাত্র 4500 টাকা।
হ্যাঁ যান আজকের জন্য একদম 4000 টাকা।
একদমই থাকবে, একদম 4000 টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা পিয়ারটা দেখতে পাচ্ছেন, fully running master pair, over light ব্ল্যাকলেসের মধ্যে বন্ডিনেট। জোড়ার দাম পড়বে
যান, সাথে আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই পেয়ারটার সাথে।
4000 টাকা দিয়েও সারা বাংলাদেশ এই পিয়ারটা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
দেখেন ভাই রানিং পেয়ার, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন আপনি, আগে নরের ডাকটা দেখেন ভাই, কবুতরের মতো কবুতর এটা ভাই, ঠিক আছে?
হ্যাঁ
যদি কেউ নেয় দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা একদম।
মাত্র 3000 না? দেখেন বন্ধুরা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, গুড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র, ওকে মাত্র 3000 টাকা।
3000 টাকা হলে নিতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ, এটা একটা ব্ল্যাক কালার ড্যানিশ, লাল গিয়ার ফ্রেশ ঠোঁট।
এই
এটা কি নর?
গলার হাইটটা দেখেন রে ভাই, নর। আজকে লোক একটা চমক আছে, আজকে প্যাকেজ দিব ভাই,
নর না? কি প্যাকেজ আছে ভাই?
আমি আনতাছি ভাই, আপনার টেনশন করেন না ভাই।
একটু দেখতে থাকেন বন্ধুরা, দেখাই দেই। যাদের নটটা লাগে নটটা কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রেশ ঠোঁটের মধ্যে লাল গিয়ারের মধ্যে নর, একদম জিরাফ শেপ।
একবারে জিরাফ শেপের মানে ভাই আপনি কোয়ালিটিটা দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা
তারপরে এই দেখেন আপনার আমি দেখাই আজকে, এই দেখেন
মাশাআল্লাহ, এটা কি নর না মাদি?
নর আগুন আগুন পুরো আগুন।
এটা নর, পুরো আগুন। ওইটাও নর, এটাও নর।
এই যা ভাই দেখেন ভাই, কোন কমতি আছে কোনটায়
আচ্ছা নর কোনটা কত পড়তেছে আজকে? না দুইটা নরই 100 100। আচ্ছা কোনটা কত পড়বে?
ভাই? পার পিস 2000, একসাথে নিলে মাত্র 3000, 1500 টাকা পিস।
পার পিস 2000, একসাথে নিলে মাত্র 3000 টাকা। দেখেন বন্ধুরা খুব সুন্দর দুইটা নর আছে, যা যেটা লাগে নিতে পারবেন 2000 টাকা পিস। আর যারা দুটো একসাথে নেবেন দাম পড়বে মাত্র 3000 টাকা, দুইটা নর মাত্র 3000। হাবিব এটা কি ভাই?
ভাই হ্যাঁ কি বাত হ্যায়,
হ্যাঁ কি বাত হে, অ্যান্ড্রপ মাশাআল্লাহ, মিলি কালার মধ্যে অ্যান্ড্রপ।
মিলি কালারের ভিতরে ভাই,
কি রানিং পিয়ার
ভাই? 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা।
এই সামনেটা ফিমেল, পিছেটা মেল।
আচ্ছা, দেখার মতো একটা জোড়া।
টাইগুলো দেখছেন মাশাআল্লাহ।
এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই এটা মাত্র 6500।
এটা মাত্র 6500 টাকা একদম থাকবে,
আর যার আজকে দাম থাকবে 6000 টাকা একদম, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই কবুতরের সাথে।
তাই না বন্ধুরা? দেখেন খুবই সুন্দর এক জোড়া অ্যান্ড্রপ মিলিবার কালারের মধ্যে ফুললি রানিং, একদম পুতুল টাইপের। এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন ঈদ উপলক্ষে মাত্র 6000 টাকা, তারপরেও সারা বাংলাদেশ পিয়ারটা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর রয়েছে, দুই দুইটা বাচ্চা সহকারে।
জি
হাবিব কি বাত হয় হাবিব, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং দুইটা বাচ্চা সহকারে।
ভাই, হ্যাঁ ইয়া বাত হ্যায় রানিং।
অনেক বন্ধুরা নিতে চান, তারা কিন্তু আজকে দেখানো এই দুইটা বাচ্চা সহকারে পিয়ারটা নিতে পারবে। জোড়া কেমন দাম পড়বে হাবিব?
ভাই কোন দামা দেবেন? একদম 3000 টাকা করে নিতে পারবে, একদম মাত্র 3000, দুইটা বাচ্চা সহ
জোড়াটা দুইটা বাচ্চা সহকারে একদম এক রেট মাত্র 3000 টাকা হলেই বন্ধুরা নিতে পারবেন।
3000। হ্যাঁ
কি ভাইয়া?
হ্যাঁ কালারটা দেখছেন
হ্যাঁ কালার তো দেখতে পাচ্ছি একদম প্রজাপতি, হ্যাঁ ব্ল্যাকলেস দেখাই দেয় বন্ধুরা।
একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর কি নর?
নর রানিং নর,
নর, রানিং নর। নরটা কত পড়বে?
একদম 1500 টাকা,
নরটা পড়বে একদম এক রেট মাত্র 1500 টাকা।
1500 টাকা। এই কালার
যারা নিতে চান খুব সুন্দর একটা কালারের মধ্যে নর, মাত্র 1500 টাকা নিতে পারবে রানিং নর,
পুতুল লেভেলের একটা লাহোরি মেল কবুতর, যদি কেউ নেয় অবশ্যই নিতে পারে। এই মেলটা দাম পড়বে মাত্র 2000 টাকা।
তাই না? এই নটটা দাম পড়বে একদম 1800।
একদম একদম না।
হ্যাঁ ঈদ অফার 1800।
আরে এরকম কোয়ালিটির মেল কালেকশন করো।
নটটা দাম পড়বে বন্ধুরা একদম এক রেট মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া বিউটি হাবিব, হ্যাঁ ব্ল্যাক আর ব্লু,
তোতা শেপের ভিতরে একজোড়া বিউটি, ঠিক আছে, ব্ল্যাক আর ব্লু, এটা হলো 5 পরের জোড়া।
এটা 5000 জোড়া। এটা দাম কত পড়বে?
এটার দামটা থাকবো আজকে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
তারপর এই যে একটা ব্ল্যাক কালার বিশাল বড় জায়ান্ট সাইজের এক পিস সিঙ্গেল বেবি,
জায়ান্টের বেবি, এটা কত পড়বে?
জায়ান্ট তোমার বেবি, দাম পড়বে 1000 টাকা, 2500 টাকা।
1000 টাকা। আর হচ্ছে 1500, 2500 টাকা।
একসাথে নিলে মাত্র আজকের জন্য 2000 টাকা।
একসাথে নিলে ঈদ অফারে মাত্র 2000 টাকা, মাত্র 1800, 1700, 1500।
আজকে 1800 টাকা, আজকে 1700, আজকে 1600, আজকে 1500।
কি আরো আছে নাকি?
আর নাই ভাই, শেষ ভাই, 1500 টাকা।
1500 টাকা, 1000 টাকা একসাথে নিলে একদম 1500 টাকা ফ্যামিলি, মানে এই প্যাকেজটা।
আর শুনেন না ভাই, এই প্যাকেজ আরেকটা দিয়ে দেই, দিমুনি খালি দিতাম না, খালি কন।
আবার কি হয়েছে? আরো প্যাকেজ আসেনি? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ কত হয়েছে? 1500।
হ্যাঁ 1500।
এই যে অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক রেসা, আজকে পুরো ফুল প্যাকেজ, পুরো ফুল প্যাকেজ যান, কোনো দামাদামি চলবে না, মাত্র মাত্র যান 2300 টাকা।
অ্যান্ডোলজিয়ান রেসার। আচ্ছা কত কত? আচ্ছা মাত্র মাত্র কি কয় সত্যি?
2300 টাকা পুরো ফুল প্যাকেজ।
1500 ব্ল্যাক রেসার বনাম অ্যান্থোলজিয়ান রেসার রানিং পিয়ারটা, তাহলে দাম আসে কত?
জি ভাই
যাই হোক, সব মিলে মাত্র 2300 টাকা।
2300। ভাই শুনেন, যদি কেউ সিঙ্গেল জায়ান্টের বাচ্চা নেয় 1000, আর যদি কেউ বিউটিগুলো সিঙ্গেলে নেয় তো 1500, জায়ান্টের বাচ্চাটা 1000, আর অ্যান্ডালুজিয়ান রেসারগুলা দাম পড়বে 1300। ঠিক আছে ভাই?
এমনি হিসাব করলে তো চারের উপর দেওয়া জায়গা, আর সবগুলো প্যাকেজে মাত্র 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা।